জীবন থেকে টেনশন, অবসাদ, ডিপ্রেশন যাক আর না যাক, চুল যাবেই, চুল পড়বেই। আর এই বর্ষার সিজনে চুল তো একটু বেশিই পড়ছে। সবারই কম বেশি এই অভিজ্ঞতা হচ্ছে যে এই সিজনে চুল অনেক পড়ছে। তো এই সিজনে চুলকে ঠিক রাখার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য আমি এবং আমার মেয়ের চুলের যত্নে যা যা করি তার পাশাপাশি পটলের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি দেখাবো। এবং আজকের মেনুতেও থাকবে সব নিরামিষ শাকসবজি দিয়েই সাজিয়েছি আজকের দুপুরের মেনু। এবং এরকম একটা মেনু থাকলে সেদিন মাছ মাংস না থাকার পরেও ভাত আমার একটু বেশিই খাওয়া হয়। তো চলুন শুরু করার আগে সকালবেলা নাস্তাটা করে নিই। ইদানিং সকালে ঘুম থেকে অনেক লেট করে উঠছি, আর তার কারণ তো আগের ব্লগগুলোতে বলেছি। আজকে উঠতে উঠতে না দশটা বেজে গেল। আমি নামাজটা পড়েই ভোরবেলা এই বাদাম, কিশমিশ আর ওটসগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সাথে চিয়া সিডস ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ফ্রিজে না রাখলে হয়, তবে ফ্রিজে রাখলে একটু ভালো হয়, কারণ সবগুলো একসাথে চিয়া সিডস বাদে ব্লেন্ড করে একটা স্মুদি তৈরি করে নেব। আর স্মুদিগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো হয়। দুপুরে তো ভাত খেতেই হবে, তাই ভাবলাম এরকম এত দেরি করে উঠেছি এগারোটার সময় আর রুটি সবজি না খাই, এরকম একটা ওটসের স্মুদি খেয়ে নেব। এবং এটাতে যেটা হয় যে শরীরটা অনেক এনার্জি পায়, সারা রাত যেহেতু আমার ঘুম হয় নাই। তো এরপরে ভাবলাম যে একটু চুলের পরিচর্যা করি। চুল যেহেতু অনেক পড়ে যাচ্ছে, অনেক মানে অনেক পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একবার চুল আঁচড়ানোর পরেই এইরকমভাবে গোছায় গোছায় চুল উঠে যাচ্ছে। তো আমি যেটা করি, নারকেল তেল, মানে খাঁটি নারকেল তেল হতে হবে, সেই খাঁটি নারকেল তেলের সঙ্গে একটু তেজপাতা আর সামান্য একটু মেথি নিয়ে জাস্ট চুলার উপরে একটু বসিয়ে দিই। এটা জাস্ট যখন একটুখানি গরম হয়ে যাবে তখনই নামিয়ে ঠান্ডা করে চুলের গোড়া এবং আগাতে সম্পূর্ণ চুলে ভালো মতো লাগিয়ে নিই। চুল পড়া বন্ধে মেথির ব্যবহার একদম প্রাচীনকাল থেকেই হচ্ছে। মেথিতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিড, যা চুলকে মজবুত করে এবং চুল পড়া বন্ধ নিয়ন্ত্রণ করতে এবং চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে। সারা রাত এক গ্লাস পানির মধ্যে পঞ্চাশ গ্রাম মেথি ভিজিয়ে রেখে তারপর সেই পানিটা সকালে খালি পেটে খেলেও চুল পড়া বন্ধ হয়। তো এমন আরও কিছু টিপস পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার চলুন রান্নাটা শুরু করি। চুলে তেল লাগিয়ে রান্নাঘরে চলে আসলাম। আমি প্রথমেই সরিষার তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে আমাকে পটলগুলো ভাজতে হবে আগে, কিন্তু তা না করে পটল আমি পরে দিয়ে দিয়েছি। আগে আমি কালো জিরা আর শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম। যেহেতু রান্নাগুলো শেষের দিকে, মানে এটাই আমার লাস্ট রান্না, তো ভাবলাম আর কোনো হাঁড়ি না ভরাই, এর মধ্যেই আমি ভেজে পটল উঠিয়ে নিলাম। এবং তারপর সেই অল্প তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে পেঁয়াজটাকে নরম করার জন্য দিয়েছিলাম। তারপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভেজে নিয়ে ওর মধ্যে মরিচ, হলুদ, ধনে জিরা যা যা মশলা আছে সবই দিয়েছি, সামান্য একটু গরম মশলাও দিয়েছি। এবং তারপর সেই মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দুই টেবিল চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম পানিসহ, সেটাই দিয়ে দিলাম। এখন দেখবেন একটু একটু করে পটলের ভেতরে যে তেলটা ঢুকে গিয়েছিল সেগুলো ছাড়তে শুরু করবে। তখন আর মনে হবে না যে রান্নাটা একদমই অনেক কম তেলে হয়েছে। রান্না মোটামুটি যতটুকু তেলে হওয়ার কথা, কারণ এটা একটু যেহেতু ভুনা ভুনা রান্না হবে সেই পরিমাণ তেলেই হবে। তো আমি একটু লবণ দিয়ে এর মধ্যে আবার এক কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্নাটা একদম সহজ এবং হতে খুব বেশি সময় লাগে না। এই যে দেখা যাচ্ছে যে পানির উপরে আস্তে আস্তে তেল ভেসে উঠতেছে। তো এখন আমি যেটা করলাম, সামান্য একটু গরম মশলা আর তেলে রাখা জিরার গুঁড়ো দিয়ে দিলাম এবং তারপর সব শেষে আমি পটলগুলো যখন সেদ্ধ হয়ে যাবে এবং উপরে তেল এভাবে ভেসে উঠে যাবে এবং মাখা মাখা ভুনা ভুনা টাইপ হয়ে যাবে, তখনই ধনে পাতা কুচি দিয়ে আমার রান্নাটা শেষ করে ফেলবো। খুব বেশি সময় লাগে না। আর এই দই পটল খেতে স্বাদ হয় দুর্দান্ত। আমার তো সবজি প্রচণ্ড ভালো লাগে। তো সবজি রান্না করার বিভিন্ন ধরনের টেকনিক ফলো করে রান্না করলে খেতে কিন্তু মজাই লাগে। এমনিতে আমরা মাছ দিয়ে তো পটল খাই। তো রান্নাবান্না শেষ করে শাওয়ার নেওয়ার আগে ঝটপট দশ মিনিটে একটা ছোট্টখাটো ফেসিয়াল করে ফেলবো, মানে মুখটা ক্লিন করে এই the ordinary ব্র্যান্ডের সিরামটা লাগিয়ে নেব। এটা খুবই ভালো একটা সিরাম, যখন হাতে সময় থাকে না কিন্তু স্কিনকে গ্লোই করতে চান বা স্কিনে একটু হেলদি ভাব আনতে চান, তখন এই সিরামটা ভালো কাজ করে। এবং এটা আমি প্রায় অনেক দিন ধরেই ব্যবহার করছি। ইউকে থেকে ফাতেমাস গ্লোরি নামে একটা পেজ থেকে আমি এটা আনিয়েছিলাম। ওদের অনেক অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় ওদের পেজে। তো এখন শাওয়ার টাওয়ার নিয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি এবং তারপর নিজে খাবার নিয়ে বসে গেলাম। এই ধরনের নিরামিষ মেনু যখন হয় তখন আমার ভাত একটু বেশি খাওয়া হয়। ইদানিং আমি খুব বেশি একটা ডায়েট ফায়েট কন্ট্রোল এইসবের ধারে কাছেও যাচ্ছি না। ভাত খাচ্ছি আর প্রচুর শাকসবজি খাচ্ছি, কারণ সুস্থ থাকতে হবে। ডায়েট তো ডায়েট তো করবোই, যেমন ভাতের পরিমাণটা আমার কিন্তু অনেক কম, এটাকেও কিন্তু ডায়েটই বলা চলে। তবে ভাত খেয়ে ডায়েট করা, ভাত খেয়েও ডায়েট করা যায়, কেন করা যাবে না? আমার যেমন ওজন খুব বেশি বাড়ছেও না আবার কমছেও না, ওজন একটা নির্দিষ্ট জায়গায় আছে। তো আমি এর থেকে আর বাড়াতেও চাই না, আর কমানো কমলে ভালো, তবে কমাতে পারছি না যেহেতু আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা আছে। মাইগ্রেনের কারণে দেখা যায় আমি খুব বেশি স্ট্রিক্ট ডায়েট, মানে ভাত টাত বাদ দিয়ে এগুলো করতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে আসলাম মাদ্রাসায় যাব। মাদ্রাসায় যাওয়ার জন্য দুই পোটলাকে রেডি করে নিয়েছিলাম। আমার ছেলে সবসময় মাদ্রাসায় যাওয়ার আগে খুব বায়না করে যাবে না যাবে না, তো ওকে নিয়ে যেতে যেতে প্রায় সময় আমাদের দেরি হয়ে যায়। আর আজকে আমরা ব্যাগের মধ্যে কিছু ওদের আলাদা ড্রেসও নিয়ে নিয়েছিলাম, যেহেতু মাদ্রাসা থেকে বের হয়েই ওদের বই খাতা যেগুলো কেনা বাকি ছিল, স্টেশনারিজ যেগুলো কেনা বাকি ছিল, যদিও আমি স্টেশনারিজ কিনছি না, স্টেশনারিজ টঙ্গী থেকে আমার হাজব্যান্ড পাইকারি দোকান থেকে কিনে নিয়ে আসবে। আমি ওদের যে বইগুলো বাইন্ডিং করতে রেখে গিয়েছিলাম আগের দিন, সেই বই প্লাস আরও কিছু কপিস যেগুলো কেনা বাকি ছিল, দুই ছেলে মেয়ের সবগুলো কিনে নিয়েছি এবং ওদের জন্য আরও কিছু কিনেছিলাম। তবে ভাবলাম সেটা যে বাসায় গিয়ে দেখাই, তো এর আগেই ভাবলাম এই কলকাতা স্ট্রিট ফুড টাইপের একটা ছোট্ট দোকান আছে এখানে, কাটলি নাম। এখান থেকে আগের দিন শামিন ভাবি চা খাইয়েছিল, তো চা পরে আর পেলাম না, ওরা সন্ধ্যার পর বিক্রি করে। তো তারপর ঝটপট বাসায় চলে আসলাম ব্যুরো থেকে ডোনাট নিয়ে বাচ্চাদের জন্য। আর এই যে এই দুইটা টিফিন বক্স আর দুটা পানির পটও কিনেছিলাম বাচ্চাদের জন্য। আর তারপর ওদেরকে বসিয়ে দিলাম নিজেদের বই খাতাগুলোর মধ্যে নিজেদের নেমটা একটা লাগিয়ে নেওয়ার জন্য। বাচ্চাদেরকে কিন্তু এরকম ছোটোখাটো কাজে লাগিয়ে দিলে ওরা খুব মজা পায়। নিজেরা গিয়ে শপিং করে আসলো, তারপরে এসে আবার নিজেদের বইগুলোতে ট্যাগ লাগাতে আমাকে হেল্প করলো। তো এরকম কাজগুলো ওরা করতে চায়, আমিও তাই ওদেরকে সবসময় আমার সাথে সাথেই রাখি। তো যাই হোক, আজকে এই ছিল আমার ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।